নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলে আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। হরেন্দ্রনাথ গুপ্ত ও সরলা সুন্দরীর ৯টি সন্তানের পঞ্চম এবং কন্যা হিসাবে তৃতীয় হওয়ায় ঠাকুমা অমনটাই চেয়েছিলেন, তাই আশাপূর্ণা নামটি তার ঠাকুমার দেওয়া। কালে কালে এই কন্যাই কিনা স্বয়ং রবি ঠাকুরের স্বীকৃতি আদায় করলেন, আশাপূর্ণা তুমি সম্পূর্ণা। অবহেলা নিয়ে জন্ম, অক্ষর পরিচয়ও সেই অবহেলা দিয়েই। বাড়ির পড়ুয়া ছেলেদের দাদা আর ভাইদের উল্টো দিকে বসে তাদের পাঠ্য বইয়ের পড়া দেখতে দেখতে। ঘোর রক্ষণশীল পরিবারের মেয়ে, বাড়ির বাইরে বেরিয়ে স্কুলের ভেতর যাওয়া দূরে থাক, চৌকাঠেও পা রাখতে পারেননি। কিন্তু পরে তিনি আবার ৩,০০০ ছোট গল্প, ২৫০ উপন্যাস, ৬০-এরও বেশি ছোটদের কাহিনী, অসংখ্য প্রবন্ধ লিখে গেলেন। বিশ্বভারতীর শ্রেষ্ঠ সম্মান দেশিকোত্তম থেকে অজস্র সাম্মানিক ডক্টরেট আর সোনার মেডেল পেলেন। এমনকি সর্বভারতীয় স্বীকৃতি জ্ঞানপীঠও হাতে নিলেন। এমন মানুষই বোধহয় নিজেকে অনায়াসে ব্যাখ্যা দিতে পারেন, আমি মা সরস্বতীর স্টেনোগ্রাফার। আশাপূর্ণা দেবীর জন্ম ১৯০৯ খ্রিস্টাব্দের ৮ই জানুয়ারি, বাংলার ২৪শে পৌষ ১৩১৫ শুক্রবার সকালে উত্তর কলকাতায় মামা বাড়িতে। ১৯২৪ সালে মাত্র ১৫ বছর ৮ মাস বয়সে কৃষ্ণনগরের বাসিন্দা কালিদাস গুপ্তের সাথে বিয়ে হয় আশাপূর্ণা দেবীর। ১৯২৬ থেকে ১৯২৯ সালের মধ্যে একমাত্র কন্যা পুষ্পরেণু ও দুই পুত্র প্রশান্ত ও সুমন্তের জন্ম হয়। তার লেখক ও পারিবারিক জীবন অঙ্গাঙ্গিভাবে জড়িত। সাংসারিক নানা ব্যস্ততাও তিনি তার লেখক সত্তা রক্ষা করতে পেরেছেন সফলভাবে। একজন সুগৃহিণীর পক্ষে একজন সুলেখক হওয়া যে সম্ভব তা তিনি প্রমাণ করেছেন। সাহিত্যে তার অনুরাগ আর অক্লান্ত পরিশ্রমের ফসল ১০০ ডেরেকেরও বেশি উপন্যাস, বেশ কিছু ছোট গল্প এবং শিশুতোষ রচনা। এসবের মধ্যে সর্বাধিক জনপ্রিয় হয়েছে প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুল কথা। এই তিনটি উপন্যাস আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রচনার মর্যাদা পেয়েছে। আশাপূর্ণা দেবীর সাহিত্যের ভাষা সহজ সরল কিন্তু গভীর তাৎপর্যময়। জীবনকে তিনি আবিষ্কার করেছেন কর্মের মধ্যে, সংগ্রামের মধ্যে, বিপর্যয়ের মধ্যে, বিপর্যয় থেকে উঠে দাঁড়াবার অদম্য প্রয়াসে, এক কথায় জীবনের নিরন্তর গতিশীলতার মধ্যে। তার রচনা স্বদেশ চিন্তা ও সমাজ ভাবনা আশ্রিত মননশীলতায় ঋদ্ধ।
তার উল্লেখযোগ্য কয়েকটি ছোট গল্প পাতা চাপা, সর্ষে ও ভূত, ডেইলি প্যাসেঞ্জার, কামধেনু, শুনে পুণ্যবান, অভিনেত্রী, ক্যাকটাস প্রভৃতি। 1995 সালের 13ই জুলাই আশাপূর্ণা দেবী প্রয়াত হন। ওনার পরমাত্মার প্রতি এটা ছিল আমাদের শ্রদ্ধাঞ্জলি। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্প পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের গল্প পোস্ট করার সময় ঠিক সকাল 9টা থেকে 9:30-এর মধ্যে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানান, কাছের মানুষদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।